আসসালামু আলাইকুম সবাইকে কৃষকের আশ্রয় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসছি একটা মাঠে, আর এই মাঠে বিভিন্ন ফসল উৎপাদন করা হয়। আর এক্স্যাক্টলি বিশেষ করে আমাদের এই মাঠটাতে আসার একটাই কারণ, সেটি হচ্ছে যে এখানকার যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজগুলোর কি অবস্থা, গ্রোথ কেমন হয়েছে, আর মাঠের অন্যান্য ফসল আর কি। সকালে সকালে ঘুরতে আসা এটাও আমার একটা খুব শখ, এবং আমি প্রতিনিয়তই চেষ্টা করি যে প্রকৃতির সাথে মিশে থাকার জন্য। তো দর্শক, আমি আপনাদেরকে আজকে দেখাবো এখানে কি কি ফসল চাষ করা হয় সেটা। দেখেন আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন একটা ধনিয়া। এই ধনিয়া ক্ষেতটাতে অনেক সুন্দর ধনিয়া হয়েছে। আপনাদের যদি আমি একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ধনিয়া হয়েছে। এবং ধনিয়ার ফুল যে হয়েছে আপনাদের যদি দেখাই একটু ক্লোজ করে, দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত। এক সময় এই মাঠটা কিন্তু ধানে পরিপূর্ণ ছিল। ধান কাটার পরে একদম আমি যদি দেখাই আপনাদের, এই যে মাটি, এই মাটির নিচ থেকেই কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর ফসল দিয়েছেন। আর এইটার পরিবর্তনটা কিন্তু আস্তে আস্তে হয়। এক সময় দেখেন এখন প্রত্যেকটি ফুল ফুলে পরিপূর্ণ, সমস্ত জমিটা ফুলে পরিপূর্ণ, কিন্তু এটাই এক সময় ছিল সবুজ। সবুজের পরে দেখেন, আমি যদি দেখা দেখাই, এটা হচ্ছে আপনার ধনিয়া। এই ধনিয়ার এখন কিন্তু পরিপক্ত ফুল হয়েছে। আরে পরিপক্ত ফুল হয়েছে, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। যখন এটা প্রথম ছোট ছিল তখন কিন্তু এই গাছগুলা এই জমিটাতে শুধুমাত্র সবুজ দেখা যেত। তার কিছুদিন পরে দেখেন এরকম সাদা ফুলে সম্পূর্ণ জমিটা কিন্তু ভরে গেছে। এরপরে আবার আর একটা কালার চলে আসবে যখন এই ধনিয়াগুলো যখন আপনার ফলে পরিণত হবে, তখন কিন্তু এর কালার আবার অন্যরকম হবে।
এই জন্যই আসলে মাঠের প্রকৃতি আমার এত ভালো লাগে, কারণ প্রকৃতি আমাদের অনেক কিছু শিক্ষা দেয়, প্রকৃতি আমাদের মনকে ভালো রাখে। প্রকৃতির মধ্যে আপনি মিশে যান, দেখবেন আপনার মন মানসিকতা সব পরিবর্তন হয়ে যাবে। আমরা যদি সামনের দিকে আরেকটু আগাই তাহলে আমরা দেখতে পারবো যে এর একই আলির জমিতে মসুর, আমরা যে মসুরের ডাউল খাই, সেই মসুরটা কিন্তু এই জমিতে চাষ করা হয়েছে। দর্শক মাশাআল্লাহ, এরাও অনেক সুন্দর মসুর হয়েছে। দর্শক আপনারা যারা মসুর দেখছেন বা দেখেন নাই তারা দেখেন, এটা হচ্ছে মসুর। এই জমিটাতে মসুর লাগানো হয়েছে। পরবর্তীতে আপনাদের যদি আমি আরেকটু সামনে নিয়ে যাই, সামনে নিয়ে যাই তাহলে দেখতে পারবেন যে এই জমিটাতেও কিন্তু আসলে মসুরের একটা বাম্পার ফলন হয়েছে। দেখেন পুরা জমিটাতে মসুরের চাষ, একদম সবুজ সবুজ। এই যে সবেমাত্র ফুল আসতেছে, এখনো ভালো একটা ফল হয় নাই। দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। যদি আমরা তারপরে আপনাদের পিছন দিকে একটু দেখাই, স্ক্রল করে পিছন দিকে, এদিকে কিন্তু আপনার রাই, এটা কিন্তু সরিষা না দর্শক, এটা সরিষা না, এটা হচ্ছে রাই। এই ধনিয়া চাষ করছে, তার মধ্যে সাথী ফসল হিসেবে আপনার সজ।